প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে বার্গস্রুন্ড কী বা কাকে বলে, ঠিক আছে, what is বার্গস্রুন্ড, এই সম্পর্কে আলোচনা করব। প্রশ্নটা তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিকে আসে এবং টেস্ট পরীক্ষায় কোনো কোনো বছর এসে থাকে। তো তোমরা যারা দু হাজার চব্বিশে টেস্ট পরীক্ষা দিচ্ছ কিংবা তোমরা যারা দু হাজার পঁচিশে টেস্ট পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের চব্বিশে টেস্ট পরীক্ষা এবং হচ্ছে পঁচিশে মাধ্যমিক, তো পঁচিশের মাধ্যমিক কিংবা চব্বিশের টেস্টে এই প্রশ্নটা আসা একটি সম্ভাবনা রয়েছে। তো দেখো উত্তরটা কী লিখবে, বার্গস্রুন্ড কাকে বলে বা বার্গস্রুন্ড কী, what is বার্গস্রুন্ড, ইংলিশে এটাকে এরকমই বলা হয়। দেখো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এখানে বলা রয়েছে দেখো, উচ্চ পার্বত্য থেকে হিমবাহ উপত্যকার মধ্য দিয়ে হিমবাহ নামার সময় মানে পূর্বের জমে থাকা বরফ, পূর্বের মানে আগে থেকে যে জমে ছিল বরফটা, সেই আগে থেকে জমে থাকা বরফ, ঠিক আছে, বরফের স্তূপ এবং বর্তমানে হিমবাহের মধ্যে সৃষ্ট ফাঁককে বার্গস্রুন্ড বলে। এখানে দেখো চিত্রের দ্বারা বোঝানো হয়েছে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মানে তোমাদের এই বার্গস্রুন্ডের এক্স্যাক্টলি চিত্র। এটা হচ্ছে আগে থেকে জমে থাকা ফাঁক, তারপর আবার এখন নতুন করে যেটা নেমে আসছে, যে ফাঁকটা সৃষ্টি হচ্ছে, মানে এদিকটা নেমে চলে আসছে, যে গ্যাপটা তৈরি হচ্ছে, এই যে গ্যাপটা, এটা হচ্ছে এই যে ঢাল নিয়ে চলে এসছে, এটাকে হচ্ছে এই গ্যাপটা যেটা সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে বার্গস্রুন্ড, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আরেকবার বলে দিচ্ছি, উচ্চ পর্বত থেকে হিমবাহ উপত্যকার মধ্য দিয়ে হিমবাহ নামার সময় পূর্বে জমে থাকা বরফ স্তূপ এবং বর্তমানে হিমবাহের মধ্যতে সৃষ্ট ফাঁককে বার্গস্রুন্ড বলে, মানে মধ্য মধ্যে সৃষ্ট ফাঁককে আর কি বার্গস্রুন্ড বলে। তো এই ছিল বার্গস্রুন্ড কাকে বলে তার উত্তর। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে তোমাদের দশম শ্রেণীর সমস্ত ক্লাস পেতে, একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, কলেজের সমস্ত ক্লাস পেতে।